আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল উঠে একটু হসপিটালের উদ্দেশ্যে রওনা দিয়েছি, তাই সবার কাছে দোয়া প্রার্থী। সকালে উঠে মেয়েকে রেডি করে নিজে রেডি হয়েছি, হালকা পাতলা নাস্তা করেই বাসা থেকে বের হয়েছি। আর এই যে দেখেন, আমাদের বাসা থেকে নারায়ণগঞ্জ ওপারে পার হওয়ার জন্য আগে নৌকা পার হতে হয়, যেহেতু আমরা বন্দরে থাকি, তাই আজকে মানহা, মানহার ভাইয়া, নানা ভাই, আমি মিলে একটু ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তাকে নিয়ে একটু ডেন্টাল ডক্টর দেখাবো এজন্য। যাই হোক, সবাই দোয়া করবেন যাতে সুস্থভাবে পৌঁছাতে পারি। আসলে আজকে বাহিরের ওয়েদারটা খুবই সুন্দর ছিল। এই যে দেখেন, নদীতে কিন্তু নতুন পানি এসেছে, আমার কাছে খুবই ভালো লাগছিল। তারপরে আমরা গাড়িতে উঠে গেলাম, উঠেই আমরা অনেকটা সময় প্রায় তিন ঘন্টা জার্নি করে পৌঁছেছি। আর এটা কিন্তু নর্মালি ওইখানকার হসপিটালের পিক না, বাট আমি একটু জাস্ট বোঝানোর জন্য দিয়েছি। আসলে এমনিতেও পিজির যে ডেন্টাল বিভাগটা ছিল খুবই সুন্দর আর খুবই পরিচ্ছন্ন। আমাদের কাজ গোছানোর পর একটু রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম, হালকা পাতলা করে কিছু খাবার নিয়েছি, কিছু মিট বক্স নিয়েছি, আর আমার জন্য নিয়েছিলাম একটু লাল চা। যেহেতু আমার ঠান্ডা সমস্যা, তাই আমি এখানে আজকে অন্য কিছু খাইনি। যাই হোক, সব কিছু কমপ্লিট করে বাসার উদ্দেশ্যে রওনা। আস্তে আস্তে কিন্তু সন্ধ্যা নেমেছে আর বৃষ্টিও হচ্ছিল, প্রচুর জ্যাম রাস্তায়। আজকে ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। ছোট একটি ব্লগ দিয়েছি, যাই হোক ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।